দক্ষিণ চট্টগ্রামবাসীর বহুল প্রতীক্ষিত কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর সেতু নির্মাণ প্রকল্পের স্বপ্নপূরণ হতে যাচ্ছে। আগামীকাল 14 মে সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্য দিয়ে বোয়ালখালী ও পটিয়াসহ দক্ষিণ চট্টগ্রামের অন্তত 1 কোটি মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে। এতে আনন্দ উচ্ছ্বাসে মতোয়ারা বোয়ালখালী সহ দক্ষিণ চট্টগ্রামবাসী।
আমাদের আনন্দের বিষয়, আমরা তো অনেকদিন ধরে চাচ্ছি যে এটা উদ্বোধন হোক বা আমরা সুযোগ সুবিধাগুলো পাই। দীর্ঘ 30 বছর হবে মেবি আমরা এই সুবিধাটা পেতে যাচ্ছি বা পাচ্ছি। এটা আমাদের জন্য তো গর্বের বিষয় অবশ্যই। আর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের মানুষ, অবশ্যই উপকার হবে। হ্যাঁ, আসলে আমরা তো লাইনটা পাইনি, ওদিক থেকে গাড়ি চলছিল। আর এখন যখন হাঁটার ব্যবস্থা আছে, অবশ্যই আমরা সুযোগটাকে কাজে লাগাতে চাচ্ছি আর কি।
প্রধান উপদেষ্টার Chattogram সফর উপলক্ষে কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর রেল ও সড়ক সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। ওই দিন প্রধান উপদেষ্টার ব্যস্ত সূচির কারণে Chattogram সার্কিট হাউজে বেলা 11টা 45 মিনিট থেকে 1টা 15 মিনিট পর্যন্ত একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সেতুটির ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমাদের যাওয়া আসা অনেক কষ্ট হয় কলেজে। এই ব্রিজটা হলে আমাদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ।
এর মধ্য দিয়ে চট্টগ্রামবাসীর বহুল প্রতীক্ষিত কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর রেল কাম সড়ক সেতু নির্মাণ প্রকল্পের স্বপ্ন পূরণ হচ্ছে। কালুরঘাট সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনে শুকরিয়া আদায় এবং সেতুর নির্মাণ কাজ সুন্দর ও সুচারুরূপে যাতে দ্রুত সম্পন্ন হয় সেই লক্ষ্যে কালুরঘাট সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের পরদিন আয়োজন করা হবে আনন্দ মিছিল। ভিত্তিপ্রস্তর স্থাপনের পরদিন সকাল 9টায় বোয়ালখালীর সর্বস্তরের নাগরিক ও বোয়ালখালী কালুরঘাট সেতু বাস্তবায়ন পরিষদের যৌথ উদ্যোগে এই আনন্দ মিছিল বের হবে। মিছিলটি কালুরঘাট সেতুর পশ্চিম প্রান্ত থেকে শুরু হয়ে পূর্ব প্রান্তে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হবার কথা রয়েছে। Desk report, Chattogram news.